Welcome back to my channel Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কয়েকদিন ধরে প্রায় এক সপ্তাহ হয়ে গেল এইভাবে বৃষ্টি হয়ে চলেছে। আর কয়েকদিন বৃষ্টি হলে হয়তো মানে আশঙ্কা আরও খুবই খারাপের দিকে যাবে। দেখতে পাচ্ছ আবার পিছনে যে সমস্ত পুকুরগুলো রয়েছে সমস্ত পুকুরগুলো কিন্তু জলে ভরে গিয়েছে। তো যাই হোক, আজ একটা নতুন ব্লগ শুরু করতে চলেছি। ব্লগটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো শুরু করছি আজকের ব্লগটা।
দেখতে পাচ্ছ কদিন ধরে বৃষ্টি লেগে আছে, কি অবস্থা। যত দিন যাচ্ছে তত মন যেন দুর্বল হয়ে যাচ্ছে। ঠিক দু হাজার সালেও এমনটাই হয়েছে। তৈরি করে নিলাম রুটি আর ভেন্ডি ভাজা। বাড়ির চারপাশ দিয়ে জলে থই থই করছে। যত দিন যাচ্ছে তত আশঙ্কা বাড়ছে। আর দু একদিনের মধ্যে হয়তো রাস্তায় জল উঠে আসলেও আসতে পারে, জানি না। আবার কি সেই দু হাজার সালটা চোখের সামনে দেখতে হবে, মর্মান্তিক দৃশ্য।
খিচুড়ি। আর যেহেতু বর্ষা নেমে রয়েছে, বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সকালে রুটি খেয়েছিলাম আর এখন বসিয়েছি খিচুড়ি।
খিচুড়ি তৈরি হয়ে গেছে, এখন খেতে হবে। কিছুই খেতে ইচ্ছা করছে না, এত বৃষ্টি। দু হাজার সালেও ঠিক এরকমই হয়েছিল, জানি না এবছর কী হবে।
বৃষ্টি তো থামছেই না, অনবরত পড়ে যাচ্ছে। তবে বৃষ্টির দিনে খাবার প্রথমে মাথায় চলে আসে যে খাবারটা, সেটা হচ্ছে খিচুড়ি। তো আজকে চালে ডালে তৈরি করে ফেললাম খিচুড়ি।
আর মোটামুটি ভালোই হয়েছে, মানে আমি সচরাচর খিচুড়ি রান্না করি না, যাই হোক রান্না করেছি, ভালোই হয়েছে। তবে একটু হলুদের পরিমাণটা বেশি হয়েছে, ওটা ম্যানেজ করে নিয়েছি। চলো খাওয়া দাওয়া করে নিই। একটা স্পেশাল টিপস, যদি কোনো সময় দেখো যে সবজি রান্না করতে গিয়ে হলুদের পরিমাণটা বেশি হয়ে গেছে, তাহলে সেই হলুদ কাটানোর একটা উপায় হচ্ছে পুঁই শাকের পাতা ওই তরকারির মধ্যে দু একটা ছিটিয়ে দিতে হবে, তাহলে ব্যাস হয়ে গেল, আর কোনো গন্ধ বা কিছুই থাকবে না। ঠিক আছে, তোমাদের যদি কখনো এই সমস্যায় পড়ো তাহলে এটা করতে পারো।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর দেখো, এইভাবে বৃষ্টি হতে লাগলে কিন্তু মানে খুব আশঙ্কাজনকভাবে বলা যায় না, বন্যা হয়েও যেতে পারে। যাই হোক, সবাই সাবধানে থেকো, ভালো থেকো। আর আমার চ্যানেলের প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ রাস্তাঘাটগুলোর কি অবস্থা, সব জলে থই থই করছে। আমি যখন সন্ধ্যাবেলায় পড়িয়ে বাড়ি আসছি, হঠাৎ দেখতে পেলাম রাস্তা দিয়ে হু হু করে জল নামছে। হঠাৎ আমার গায়ের মধ্যে শিহরণ দিল, এ কি, তাহলে কি সেই দু হাজার সালটা আবার চোখের সামনে? জানি না কি হবে, তবে খুব ভয় করছে। যাই হোক, ভগবানের কাছে এটাই প্রার্থনা করব, আর যাতে না দেখতে হয়। সকলে সাবধানে থেকো।